হয়েছে এবার তাড়াতাড়ি শুয়ে পড়ো আমি এক্ষুনি বাথরুম থেকে আসছি জিহান দরজাটা খুলে দেখো তো কে এসেছে হাই তুমি আমার কে আমি জোকার তুমি আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করবে হ্যাঁ আমারও তো কোনো বন্ধু নেই চলো আমরা খেলা করি একদিন টুনি তরোয়াল নিয়ে খেলছিল হঠাৎই সেখানে একটা পাগলা কুকুর চলে আসে আর টুনি ওই তরোয়ালটি পাগলা কুকুরটার উপর ছুড়ে দিলে তরোয়ালটি গিয়ে লাগে টোনার গায়ে আর টোনা সেখানে যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যায় এরপর একদিন রাত্রেবেলা টুনি ঘুমিয়েছিল আর সেখানে টোনার আত্মা চলে আসে আর বলে টুনি তুমি আমাকে কেন মেরেছিলে তখন টুনি বলে আমি তোমাকে ইচ্ছে করে মারিনি টোনা কুকুরকে মারতে গেছিলাম তোমার গায়ে লেগে গেছে আমাকে ক্ষমা করে দাও তখন টোনা বলে তোমাকে একটা শর্তেই ক্ষমা করে দেবো যদি ভিডিওটি সকলে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব মাম্মা আমি যাচ্ছি আচ্ছা ঠিক আছে ওই জঙ্গলের দিকে যাবে না কিন্তু আন্টি আমি আছি কিচ্ছু হবে না আচ্ছা ঠিক আছে যাও জিয়ান তুমি এখানে দাঁড়া আমি এক্ষুনি আসছি বাবু এমন কিছু বলো না যেটা শুনেই আমার হার্টবিটটা বেড়ে যায় দাঁড়াও দাঁড়াও এক মিনিট তোমার আব্বু এইখানে কি কাজে আসছে আল্লাহ মনে হচ্ছে তোমাকে আমাকে দেখে ফেলছে এদিকেই আসছে চুপ থাকো চুপ কথা বলো না এদিকেই আসতেছে আজকে একশো পার্সেন্ট শিওর ধরা পড়ে গেছি বহুত মারবে বেবি হার্টবিট বেড়ে গেছে না কি হয়ে